বাংলাদেশ সীমান্তের কাছে এবার সামরিক মহড়া পরিচালনা করতেছে ভারত। কি বলবে আমাদের সেই ব্যক্তিরা যারা বলেছিল চিকেন নেকে ভারতের কোনো সামরিক ঘাঁটি নাই? এবার তাদের কান ধরে জিজ্ঞাসা করবেন আছে কি নাই, কমপক্ষে তিনবার জিজ্ঞাসা করবেন। চিকেন নেকের কাছে ভারতের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি, এখানে ভারতের 1 লক্ষ সৈন্য রয়েছে। গত কয়েকদিন আগে ভারতের বিষয়ে বিএনপির এক নেতাকে প্রশ্ন করা হলে প্রশ্নটা ছিল এমন যে বাংলাদেশ সীমান্ত কেন্দ্রিক ভারতের অনেকগুলো সামরিক ঘাঁটি, এ ব্যাপারে আপনার বক্তব্য কী? তখন তিনি বললেন এ সম্পর্কে তিনি কিছুই জানেন না, ভারত বর্ডারে যে সামরিক ঘাঁটি রয়েছে সে সম্পর্কে কোনো তথ্যই নাকি তার কাছে নাই। এখন আমার মন চায় তাকে আমার পাশে বসিয়ে ভারতের চিকেন নেকের সামরিক মহড়া দেখানো দরকার। সামরিক ঘাঁটি ভারত তৈরি করেছে, সামরিক মহড়া চালাচ্ছে। ভারতীয় দাদাদেরকে বলবো, আপনারা গরুর যে পানিটা খান, গরুর কলিজা আমরা খাই, বোঝেন? আপনারা গরুর যে পানিটা খান, আমরা সেই গরুর কলিজা চিবিয়ে খাই। অতএব একটু লাগাম দিয়ে কথা বলবেন। ভারতের তথাকথিত সাংবাদিকরা আজকের এই মহড়াকে নিয়ে কি বলতেছে জানেন? বিশেষ করে ভারতের তথাকথিত ময়ূখ রঞ্জনের রিপাবলিক বাংলা, সেখানে নতুন এক উদীয়মান ময়ূখ রঞ্জনের আবির্ভাব ঘটেছে। তিনি সেখানে বলতেছেন বাংলাদেশ কি এই মহড়া দেখে কিংবা দেখতেছে? বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়ানো দরকার। এই মুহূর্তে বাংলাদেশের সক্ষমতা যদি এরপরও যদি না বাড়ায়, তাহলে এটা বোঝা যাবে যে না, উপরে নিচে যা আছে সবখানেই রয়েছে ভারতীয় প্রেতাত্মা। J-10C কিংবা যে কোনো প্রকার মাল্টিরোল ফাইটার জেট ভারতে অ্যাকশন করা যাবে, রাডারকে ফাঁকি দেওয়া যাবে, এই ধরনের যুদ্ধ বিমান সেটা আপনি যেখান থেকে আনেন। ইতিমধ্যে জাপানের সাথে সর্বোচ্চ লেভেলের কথা হচ্ছে। জাপান নিজে থেকে প্রস্তাব দিয়েছে। গত 3 বছর ধরে জাপান এই কথাই বলতেছে, আমার কাছ থেকে এটা কিনো ওইটা কিনো। আমাদের সাবেক প্রধানমন্ত্রী ভারতীয় দাদাদেরকে শান্ত রাখার জন্য, আশ্বস্ত করার জন্য জাপানের সাথে এই চুক্তি করেনি। সেখানে তিনি শুধুমাত্র সমঝোতা স্মারক চুক্তি করেছেন। চিন্তা করে দেখুন, সমঝোতা স্মারক চুক্তি। জাপান বলেছিল তোমার এয়ার ডিফেন্স দরকার, আমি দিব। জাপান যদি কোনো এয়ার ডিফেন্স সিস্টেম দেয়, বুঝেন সেটা কতটা কার্যকর হবে। অ্যাটাক হেলিকপ্টার দেয়, সেটা কতটা কার্যকর হবে। জাপান যদি নৌবাহিনীর জন্য সাবমেরিন কিংবা করভেট কিংবা ডেস্ট্রয়ার দেয়, সেটা কতটা কার্যকর হবে? বহুগুণ মেলা কার্যকর হবে। তাই আমি বলি কি, ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত সফরে চুক্তি করে পণ্য নিয়ে আসেন, পরবর্তী যে গভর্নমেন্ট আসবে তারা এটা দিতে বাধ্য।
দিতে বাধ্য, পরিশোধ করতে বাধ্য, ফিরাই তো আর দিতে পারবে না। কমপক্ষে 10 বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করুন, এরপর ওই অস্ত্র নিয়ে আসেন। যদি বিমান, attack helicopter, air defence system, air to air missile, air to ground missile, ground to ground missile, অর্থাৎ সব ধরনের সমরাস্ত্র নিয়ে আসেন 10 বিলিয়ন ডলারের। এরপর পরবর্তী যে গভর্নমেন্ট আসবে সে আগামী 5 বছর 10 বছরে এ টাকা পরিশোধ করবে। তাকে এটা করতেই হবে বা এটা মামুর বাড়ির আবদার না যে দিব না, এই কথা বলা যাবে না। আগের গভর্নমেন্ট, শেখ হাসিনা গভর্নমেন্ট কাতারের কাছ থেকে ঋণ করেছে, কাতারের কাছ থেকে ঋণ করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সে ঋণ পরিশোধ করেছে। বহির্বিশ্বে যে ঋণ করবেন সে ঋণ আপনাকে পরিশোধ করতে হবে, এটা বাধ্যতামূলক। তাই আমাদেরকে উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত 10 বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করেন, পরিশোধ পরবর্তী গভর্নমেন্ট করবে। আপনি তো আর বেশি দিন থাকতে পারবেন না, কিংবা আপনাকে থাকতেও দিবে না। তাই যারা থাকতে দিবে না তাদের মাথার উপর 10 বিলিয়ন ডলারের একটা ঋণ দিয়ে যান। এই ঋণ তাদেরকে পরিশোধ করতে হবে। জনগণ আপনার পক্ষে রয়েছে, এই ঋণের পক্ষে রয়েছে। কারণ 2001 থেকে 2025 সাল পর্যন্ত না এসেছে কোনো ফাইটার জেট, কোনো অ্যাটাক হেলিকপ্টার, ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম, কিছুই আসেনি। যখন আসেনি এমনভাবে নিয়ে আসবেন মামুর বাড়ির আবদারের মতো, যা পাবেন নিয়ে আসেন, পরিশোধ মামাই করবে, হিসাব ক্লিয়ার। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই যুক্ত হন।